পৌঁছে গেছি আমরা কালাপাথর বিচ, সবাই চান করে দেখো। কোথায় এসে গেছি। তুমি যাবা না ছেনু করতে? হ্যাঁ, ছেনু করতে যাবা না? क्या कर रहे हो? ও মা, ও মা, দেখো ভাই তুলে মারছে দিদির গদিতে। খেয়েছো এরকম চান করতে করতে সমোসা, আইসক্রিম, সমোসা সব হয়ে গেল। গাইস দেখো কি গাইস, কে কে খাবে বলো, কমেন্টে বলো কে কে খাবে। স্নান করে এসে সবার খিদে লেগে গেছে, এখন স্পেশাল আজকে কলা পাতায় আরো। হ্যালো, দেখো আমরা আজকে আবার বেরিয়ে পড়েছি, স্নান করতে যাব এখন কালাপাথরে। কালকে তো সন্ধ্যাবেলা এমনিতে গিয়ে ঘুরে এসেছিলাম, এখন স্নান করার জন্য যাচ্ছি আমরা সমুদ্রে। আর দেখো গাড়িতে কে কে আছে।
হাই,
ভাই বোন তো দুজন পিছনে সেট হয়ে গেছে একদম, মজা আসে পিছনে। কোথায় যাচ্ছ তোমরা?
আমরা চান করতে যাচ্ছি।
কালাপাথর।
काला पत्थर सफेद होके आ जाएंगे हम लोग।
আর এটা কি আমাদের ড্রাইভার রামু কাকা?
बहुत ही ज्यादा बड़ा।
তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমরা গিয়ে অনেক মস্তি করবো। আর শায়দ আমরা স্নান করতে করতে বৃষ্টিও এসে যাবে, তো আজকে বৃষ্টিতে আর সমুদ্রে একসঙ্গে স্নান করবো। কি
হ্যাঁ হ্যাঁ,
স্পেশাল সব রান্না করে এসেছি, একটু দেরি হয়ে গেছে তার জন্য যাব, আর পুরো কষ্ট হয়ে যাবে আর খিদেও লেগে যাবে, আর গিয়ে পেট ভরে ভাত খাবো আজকে।
পেট ভরে ভাত খাবো।
দুষ্টু কি রান্না করেছে কাকিমা
बोलो मेनू में क्या क्या है बोलो।
জানো না?
नहीं पता। कौन खाया था चिकन?
আরো মানুষ আছে আমাদের সঙ্গে, ভাই ওরাও রয়েছে,
चिकन कौन खाया था?
তো ওরা সবাই স্কুটি নিয়ে আগে চলে গেছে, আমরা এখন যাচ্ছি। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো তাহলে তোমরা।
गए।
Hello hello.
পৌঁছে গেছি আমরা কালাপাথর বিচ। সবাই চান করে, দেখো কত guest. Jhalmuri. Welcome to Kalapathar beach. কুদু এসে গেছি। তুমি যাবা না চেনু করতে? হ্যাঁ, চেনু করতে যাবা না? ভয় লাগে? চলো নামো নামো, নামতে দাও নামতে দাও, নামো নামো, চলো চলো স্নান করতে যাবো। ভয় লাগে ওর, দেখো। চলো চলো স্নান করতে যাবো, চলো চলো চলো। নামবে না। এ কুডো কুডু,
পাও আমার বিষের মতো গুড়া দাঁড়াই দাঁড়াইয়া।
আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
ওই তো চেন বড় হয়ে গেছে।
তোকে এত টাইম লাগলো আসতে?
কই আরে ঘরে গেছি, ওর দুটো প্যান্ট ছিল বাড়িতে, সেই দুটো দিয়েছে, তারপরে
আচ্ছা চলো চলো চলো।
সামলাও তোমার মনা।
তোর দিদার জন্য স্যান্ডো নিয়ে এসছি রে, ও ওইটা পরে নেমে গেছি।
যাওয়ার সময় পড়ে যাবে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
হাত কাঁপতেছে।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে।
क्या कर रहे हो? ও মা, ও মা, আইসক্রিম খাওয়া হয়ে গেছে তোমাদের? বাহ, জলে স্নান করতে করতে আইসক্রিম, ওয়াও। आप भी आइसक्रीम पानी में।
ওইগুলো ভীষণ হালকা।
টেস্টি টেস্টি। জলে স্নান করতে করতে আইসক্রিম, কুলফি আইসক্রিম না, হ্যাঁ টেস্টি।
টেস্টি।
হ্যালো দিদি, দিদি দেখো বাইরে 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 সামলাচ্ছে, দেখো ভাই তুলে মারছে দিদির গদিতে।
आरो तो साथ था। कुछ नहीं हो, आपको नहीं लेके आ सकते। ओ my God, ये किनारे इधर पे पानी गर्म हो गया।
দুষ্টু আর স্নান করবে না, যাবা উপরে আর স্নান করেগা।
नहीं, और
আইসক্রিম দেখো মুখ, সারা মুখে, মিমিরও মাথায় দেখো ice cream,
ice cream
ice cream ice cream হয়ে গেছে।
अरे ठीक है, कुछ नहीं होएगा।
দেখো আবার আসি।
और हम नहीं खाना जिंदा है।
ये देखो बैलून
ये देखो balloon balloon balloon, pant में बैलून बन गया। क्या है? समोसा,
समोसा।
और कुछ नहीं है, फ्रूट चाट छोड़ के और कुछ नहीं है।
फ्रूट चाट छोड़ के और कुछ नहीं है, खाली समोसा। ठीक है, दे दो सबको।
नहीं खाता।
Thank you, thank you. হয়ে গেছিল এখনই। কি অল্প পাও, নাও নাও সমোসা নাও।
আমি বলছি না, আরে সামোসা কি নেবো, দাঁড়াও উঠে দাঁড়াই।
হ্যাঁ সমোসা নাও।
ना, have some samosa.
আগে আগে কখনো খেয়েছো এরকম স্নান করতে করতে সমোসা, আইসক্রিম, সমোসা সব হয়ে গেল।
পাপা তুমি খাবে না?
সস এন্ড সমোসা। রুকো
আগে আমি কিন্তু बार भूली और भी हम तो पैर धसा लिया सैंड में।
এদিকে, এই দেখো শুরু হয়ে গেছে পাথর মারা। আমাদের আজকে এখন মাথাটা তো উড়ে যাবে। আমাদের 2 ঘন্টা তো স্নান করলাম না, খাওয়া হয়ে গেছে, স্নান করাও হয়ে গেছে, এখন যাচ্ছি ঘরের দিকে, সব ক্লিন।
নাক ক্লিন, মাথা ক্লিন, ঘিলু ক্লিন, সব ক্লিন।
এখন যাচ্ছি ঘরের দিকে। দেখছো কি সুন্দর কোলে উঠে ফটো তোলে, আমাকে তো কেউ কোলেও নেয় না।
আসো আমি নিয়ে
পারো আমার উঠাইতে।
பாங்க, நம்ம வீட்டு பால்கனி மாதிரி காய்.
আর না ভিজে গেলে না অনেক স্লো হয়ে যায় বডি।
চলো তাই বসি গাড়িতে। খোলো গাড়ি খোলো। হ্যাঁ খুলে গিয়েছে, চলো বসে পড়ি। ঠান্ডা লাগছে কি গরম? না ঠান্ডা লাগছে। খাওয়া বরাবর আছে না আমাদের সাথে কিছু না কিছু। এ কুডু, কুডু আর কুডুর মাম্মি চান করেনি দেখো। কুডু সেনু নেই গিয়া, আলে কুডু কো कोई नहीं लिया না নে। আমরা যাচ্ছি এখন ঘরে। ঘরে গিয়ে তো এখন আর মানে এত সময় জলের মধ্যে ছিলাম, পুরো খুশি ছিল।
क्या करता,
এখন জল দিয়ে উঠে এখন কষ্ট কষ্ট মনে আছে না শরীরে, কষ্ট হয়ে গেছে এখন মনে হচ্ছে।
पगला हो गया। आप दो दो करके सारा खा लिया।
গাইস দেখো কি গাইস, কে কে খাবে বলো, কমেন্টে বলো কে কে খাবে। আমরা দেখো কামোটা দিয়ে এসে কত কিছু পেয়ে গেছি। ওইটা মিষ্টি হবে, দেখে খেতে হবে। এটা খেয়ে দেখো কেমন। এই পার্সেল রঙ্গত দিয়ে আসছে, স্পেশালি রঙ্গত দিয়ে পাঠাচ্ছে টক। আর এদিকে দেখো কি হচ্ছে
अच्छा पहले बोलना था।
ও ডাল দিয়ে খাবে না, ও মাংস দিয়ে খাবে কইছে।
স্পেশাল।
दाल दाल नहीं।
স্নান করে এসে সবার খিদে লেগে গেছে, এখন স্পেশাল আজকে কলা পাতায় আরো ও
खाना दाल चिकन और पैक पैक।
খা।
हम पैक पैक नहीं खाते।
এই আমি যাবো কোথায় দিয়া?
देते रहो, बोलेगा तो जोर भी देना।
শোনো, প্লেটে দিছো না আমার কিছু
দুষ্টু কি দিয়ে খাচ্ছ মা?
चिकन।
এই যে চিকেন।
চিকেন। ডাল খাবে না?